উনত্রিশশো পঞ্চাশ টাকা থেকে আজকে মনিটর নিতে পারবে, পাইকারি দামে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে। ভাই আজকে মনিটরের হাট বসায় দিছি ভাই।
মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায় ব্র্যান্ড নিউ মনিটর। যারা মনিটর কিনতে চাচ্ছেন, বিভিন্ন ব্র্যান্ডের চমৎকার চমৎকার মনিটর রয়েছে এখানে, সব ব্র্যান্ডের মনিটর এক জায়গায় রয়েছে একেবারে হোলসেল প্রাইসে। মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায় নতুন মনিটর দিচ্ছে এই আমাদের সিরাজ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। মনিটর কি মেলা বসায় দিচ্ছেন নাকি একবার?
ভাই আজকে মনিটরের হাট বসায় দিছি ভাই, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা থেকে আজকে মনিটর নিতে পারবে ভাই।
মনিটর হাট, ওরে ভাই মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, তাও আবার brand new monitor.
Brand new monitor মানে পাইকারি দামে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায় নতুন নতুন ব্র্যান্ডের মনিটর।
চমৎকার, ঠিক
মানে এক পিস নিলেও যে দাম, পঞ্চাশ পিস নিলেও সেম দাম, দশ পিস নিলেও সেম দাম, একই দাম থাকবে আজকে।
একই দাম। আপনার এখানে কি কি ব্র্যান্ড আছে ভাই?
ভাই আমাদের কাছে ব্র্যান্ডের সমাহার ভাই, মানে কি ব্র্যান্ড চান আপনি, H P, Dell, Lenovo, Atlas, Hyper, Gigasonic, যা চান মার্কেটে যা পাওয়া যায় তাই আমাদের কাছে আছে ভাই, সব আছে ভাই।
সব আছে। ওকে, আজকে প্রথম করে দেবো ভাইয়া।
ভাই আজকে আমরা সর্বপ্রথম দেখাবো সতেরো ইঞ্চি হাই পাওয়ার মনিটর ভাই, সতেরো ইঞ্চি এলইডি মনিটর, এটা দেখতে পাচ্ছেন রেজুলেশন বারোশো আশি ইন্টু এক হাজার চব্বিশ, এলইডি মনিটর, সিক্স চার্জের মনিটর, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে প্রাইস থাকবে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছোট মনিটর দিয়ে শুরু করি। আচ্ছা, উনত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ, এটার কিন্তু ব্র্যান্ড আছে আরো।
ওকে,
তো আমাদের কাছে হাইপার ছাড়া কিন্তু আরো চাইনিজ ব্র্যান্ড আছে, যেমন স্টার এক্স ব্র্যান্ড দেখতে পাচ্ছেন, স্টার এক্স ব্র্যান্ড আছে, এছাড়া কিন্তু আরো গিগাসোনিক ব্র্যান্ড আছে, মানে সকল ব্র্যান্ড কিন্তু মনিটর আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো সতেরো ইঞ্চি দেখালাম, এরপরে দেখাবো উনিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনিশ ইঞ্চি
হ্যাঁ, উনিশ ইঞ্চি হাইপার এলইডি মনিটর, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে ফুল এইচডি রেজুলেশন থাকবে। মনিটর প্রাইস পড়েছে মাত্র আটত্রিশশো টাকা। হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ দামে থাকবে আজকে।
আটত্রিশশো টাকা মাত্র। আচ্ছা,
এরপরে গিগাসোনিক দেখতে পাচ্ছেন, গিগাসোনিক উনিশ ইঞ্চি মনিটর, এটার প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো টাকা, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে,
গিগাসোনিক মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি উনিশ, বাইশ, বিশ, চব্বিশ যে সাইজের মনিটরই নেন না কেন, মাত্র একশো পঞ্চাশ টাকা বিকাশ বা নগদে অ্যাডভান্স করে দেবেন কুরিয়ার চার্জ, এবং প্রোডাক্টের টাকা আপনি প্রোডাক্ট বুঝে পেয়ে হাতে পেয়ে তারপরে ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন স্টার এক্স ব্র্যান্ডের, এটা দুই বছর সার্ভিস গ্যারান্টি আছে, এক বছর রিপ্লেস গ্যারান্টি আছে।
আচ্ছা,
এটা দেখতে পাচ্ছেন স্টার এক্স ব্র্যান্ড, চমৎকার এই মনিটর, প্রাইস পড়েছে মাত্র উনচল্লিশশো টাকা।
উনচল্লিশশো টাকা মাত্র। আচ্ছা,
এরপরে দেখতে পাচ্ছেন অ্যাটলাস ব্র্যান্ড, বাইশ ইঞ্চি মনিটর মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম, সাড়ে পাঁচ হাজার টাকা বাইশ ইঞ্চি মনিটর।
বাইশ ইঞ্চি অ্যাটলাস মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
চমৎকার চমৎকার আজকে কিন্তু কালেকশন থাকবে এবং প্রাইস থাকবে একদম পাইকারি দামে থাকবে ভাই, পাইকারি দামে থাকবে।
পাইকারি দামে মনিটর। আচ্ছা,
এরপর দেখতে পাচ্ছেন বাইশ ইঞ্চি pc power, হ্যাঁ এটা ব্ল্যাক কালারের মনিটর, এফএইচডি উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি resolution, hundred hertz response time দেখতে পাচ্ছেন, five M S I P S panel, একশো বিশ এস আর জিবি।
pc power
চমৎকার এই মনিটরটি প্রাইস থাকবে মাত্র নয় হাজার সাতশো টাকা, তিন বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এছাড়া দেখতে পাচ্ছেন এইচপি আছে এম টোয়েন্টি টু এফ, সবার ক্রাশ, জাতীয় crush M twenty two F, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ, বারো হাজার টাকা,
জি জি। এরপরে দেখতে পাচ্ছেন ভ্যালু টপ ব্র্যান্ডের, এরপরে দেখতে পাচ্ছেন হাইপার ব্র্যান্ডের বাইশ ইঞ্চি মনিটর আছে, একুশ point five inch I P S monitor, পঁচাত্তর হার্জের দুই বছর গ্যারান্টি থাকবে, প্রাইস পড়ছে মাত্র ছয় হাজার নয়শো টাকায়।
ছয় হাজার নয়শো। ওকে,
মনিটরের আসলে সমাহার, অনেক ধরনের মনিটর আছে।
প্রচুর মনিটর আছে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করে যান। যাদের মনিটর প্রয়োজন, নতুন মনিটর প্রয়োজন, একদম কম বাজেটে যাদের প্রয়োজন, তারা Technology BD থেকে কিন্তু নিতে পারবে।
হ্যাঁ,
Technology বিডির লোকেশনটা হলো Dhaka new elephant road, science laboratory ঠিক অপোজিটে আলপনা প্লাজা, তৃতীয় তলা, তিনশো ষোলো সতেরো নম্বর শপ। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবে। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত শোরুম খোলা থাকে, মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকে। আর সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিই।
আচ্ছা।
এরপরে অ্যাটলাস বাইশ ইঞ্চি একদম জনপ্রিয়, সব থেকে বেশি দুই হাজার চব্বিশ সালে এসে অ্যাটলাস ব্র্যান্ডের বাইশ ইঞ্চি মনিটরটি খুব সেল হয়েছে। এটা দেখতে পাচ্ছেন pro series Atlas professional monitor, hundred hertz refresh rate, I P S display মনিটরটির দাম থাকবে মাত্র সাত হাজার আটশো টাকা, তিন বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
মানে একদম পানির দামে পানির দামে কিন্তু সকল মনিটর গুলো আজকে থাকবে, আমাদের কাছ থেকে নিতে পারবে।
একেবারে পানি দাম।
এছাড়া ছয় হাজার টাকা থেকে শুরু, ছয় হাজার টাকা থেকে শুরু ছয় লাখ টাকা পর্যন্ত যে কোনো ধরনের কম্পিউটার আমাদের কাছ থেকে বিল্ড করে নিতে পারবেন মনিটর দিয়ে, মনিটর ছাড়া।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখতে পাচ্ছেন চব্বিশ inch T V cum monitor, T V cum monitor মানে টিভি চলবে, মনিটরও চালাতে পারবেন, মানে সকল ফ্যাসিলিটি আছে।
ও TV cum monitor, বাহ বাহ,
যদি কেউ চান সিসি ক্যামেরার জন্য নিতে পারেন। চব্বিশ ইঞ্চি প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো টাকায়, চমৎকার,
চব্বিশ ইঞ্চি চমৎকার এই মনিটরটি দেখতে পাচ্ছেন, সিকো ব্র্যান্ড আছে, জেনারেল ব্র্যান্ড আছে, সবগুলো ব্র্যান্ডেরই একই দাম, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় চব্বিশ ইঞ্চি, এক বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে, দশ বছর সার্ভিস গ্যারান্টি থাকবে, দশ বছরের গ্যারান্টি থাকবে।
দশ বছরের, চমৎকার। তো বন্ধুরা, এখানে কিন্তু মনিটরের মেলা, যে কোনো মনিটর নিতে পারবেন। যদি আপনাদের পিসি লাগে পিসিও কিন্তু বিল করতে পারবেন। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু অনেকগুলো কালারফুল কেসিং আছে, ইচ্ছা করলে এগুলো আপনারা বিল করে নিতে পারবেন।
জি জি জি।
Thank you Siraj ভাই। যারা নিতে চান আমরা এখানে সরাসরি কি বলবো।
তো এখানে আসার লোকেশনটা হলো Dhaka new elephant road, Alpana plaza, city college এবং সায়েন্স ল্যাবের ঠিক মাঝামাঝি, সায়েন্স ল্যাবের সিটি কলেজ এবং নিউ মার্কেটের ঠিক মাঝামাঝি আলপনা প্লাজার তিনতলায় আমাদের শোরুম, তিনশো ষোলো সতেরো নম্বর shop, technology B D, science laboratory ঠিক অপোজিটে আমাদের মার্কেট, আলপনা প্লাজার তৃতীয় তলা, তিনশো ষোলো সতেরো নম্বর শপ আমাদের technology BD.
Okay, thank you Siraj ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।